নমস্কার বন্ধুরা, দেবযানীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি রূপচাঁদ মাছের ঝাল। তার জন্যে প্রথমে নুন, হলুদ, লঙ্কা এবং পাতিলেবু দিয়ে ভালো করে মেখে রাখছি কিছুক্ষণ। ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপরে কড়াই গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। মাছগুলো তুলে দিচ্ছি। ভালো করে এপিঠ ওপিঠ দুপিঠই ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ কাটবো? হ্যাঁ, লঙ্কা কাটবো।
মাছগুলো ভালো করে ভাজা হতে থাক, এর মধ্যে কিছু মশলা আমি বেটে রেডি করে নিই। তার জন্যে আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, আদা, রসুন আর দুটো এলাচ। ভালো করে মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। তারপরে একই কড়ায় তেল দিয়ে ফোড়ন দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে এলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পেঁয়াজের পেস্ট আর ওই বাটা মশলাটা। সব কিছু একসঙ্গে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতন লবণ। এরপর অল্প করে জল দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ।
ফুটে এলে স্বাদ মতন ঝাল, যে যতটা খেতে পারবেন, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে মাছের ঝালের জন্যে জল দেব। আমাদের এখানে হালকা মেঘ করেছে, কি সুন্দর ঝড়ো বাতাস দিচ্ছে। এবার মনে হয় বৃষ্টি আসতে পারে, ঠান্ডা ওয়েদার হয়ে যাবে এবারে। এদিকে আমার কষানো কমপ্লিট। এর মধ্যে ঝালের জন্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। বেশি দিলাম না, পরিমাণ মতন দিলাম, কারণ ঝাল হবে, শুকনো শুকনো ঝাল করব, তার জন্যে বেশি দিলাম না। মাছগুলো ভালো করে ফুটে আসার পর মাছগুলো তুলে দিলাম। দেখুন বন্ধুরা, 7-8 মিনিট ফোটানোর পর ঝালটা ঠিক এরকম হয়েছে। এবার নামিয়ে নেব। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর হয়। আর যদি ভালো হয় তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।